আগামী নির্বাচন সামনে রেখে বাংলাদেশ বড় ধরনের সাইবার হামলার শিকার হতে পারে, এমন আশঙ্কার কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী। Digital verification and fact checking বিষয়ক প্রশিক্ষণের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা জানিয়েছেন। ভারত থেকে মিথ্যা ও অপতথ্য ছড়িয়ে বিভ্রান্ত ছড়ানো হচ্ছে এমন অভিযোগ করেছেন তথ্য উপদেষ্টা। গুজব প্রতিরোধে মূলধারার গণমাধ্যমের সহযোগিতা কাজে লাগাতে জেলা কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন তিনি।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
তথ্য প্রযুক্তির সুবিধা কাজে লাগিয়ে ভুল তথ্য, গুজব এবং অপতথ্য অন্য যে কোনো সময়ের তুলনায় বেশি ছড়ানো হচ্ছে। সম্প্রতি এআই প্রযুক্তি ব্যবহার করে মিথ্যা কন্টেন্ট বানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হচ্ছে। দেশ অস্থিতিশীল করার অপচেষ্টা করছে একটি মহল। জেলা তথ্য কর্মকর্তাদের প্রযুক্তি বিষয়ক প্রশিক্ষণ কর্মশালায় এমন তথ্য তুলে ধরেন বক্তারা। আগামী নির্বাচনকে সামনে রেখে দেশে বড় ধরনের সাইবার হামলার শঙ্কার কথা জানান প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব।
আগামী নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ পাঁচই অগস্টে যেই পাঁচই আগস্টের পরে যে ইনফরমেশন ক্যাম্পেইনটা হয়েছে, ডিসইনফরমেশন এবং মিস ইনফরমেশন ক্যাম্পেইনটা হয়েছে, দেশের ভিতরের ফ্যাসিবাদী গোষ্ঠী এবং দেশের বাইরের গোষ্ঠীগুলোর যৌথ প্রয়াসে আমি আমার আমার আশঙ্কা যে বাংলাদেশ তার ইতিহাসের সবচেয়ে বড় মিস ইনফো, ডিসইনফো এবং সাইবার ক্রাইমের শিকার হবে নির্বাচনকে উপলক্ষ করে।
অবাধ তথ্য প্রবাহের সুযোগে ভুয়া ও ভুল তথ্য ছড়িয়ে পড়ছে উল্লেখ করে তথ্য উপদেষ্টা বলেন, জুলাই অভ্যুত্থান অনেকেই মেনে নিতে পারেনি। ভারতের পাশাপাশি বাংলাদেশের গ্রামগঞ্জ থেকেও সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়ানো হচ্ছে।
বাংলাদেশে যে গুজব অপতথ্য আছে সেটা শুধুমাত্র সেন্ট্রালি বা ভারত থেকে আসে এরকম না। এখনও আমরা যেটা দেখতে পাচ্ছি যে গ্রামে গ্রামাঞ্চলে অনেকেই এখনও আছে যারা গত যে জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান, এটা তারা মনে প্রাণে মেনে নেন নাই। তো ওখান থেকে এমনভাবে অপপ্রচার চালানো হচ্ছে যে মনে হচ্ছে এই ইভেন্ট কোনোদিন ঘটে নাই।
গুজব প্রতিরোধে প্রযুক্তিগত দক্ষতা বৃদ্ধির পাশাপাশি মূলধারার গণমাধ্যমের সহযোগিতা নিতে জেলা তথ্য কর্মকর্তাদের নির্দেশ দেন তথ্য উপদেষ্টা।
সোশ্যাল আনরেস্ট এবং যে ধর্মীয় ধর্মীয় জায়গা থেকে সহিংসতা বা হানাহানি না তৈরি হয়।
Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.